ষষ্ঠ শ্রেণীর গণিতের যে অধ্যায়টি করব সে অধ্যায়টির নাম হচ্ছে বীজগণিতীয় রাশি, অধ্যায় হচ্ছে চতুর্থ। তো চতুর্থ অধ্যায় অনুশীলনী চার দশমিক দুই এর আমি এক নম্বর অঙ্কটি করব। পৃষ্ঠা নম্বর হচ্ছে ছিয়াশি, ছিয়াশি পৃষ্ঠার এক নম্বর অঙ্কটি। তো এখানে যেটা বলা আছে দেখো, এখানে যে অঙ্কগুলো আছে সে অঙ্কগুলো আমাদের সরল করতে হবে, ঠিক আছে? তো চলো আমরা প্রথম যে অঙ্কটা আছে সেটা করি হবে, ঠিক আছে? যদিও এটা ক্লাস সেভেনে ছিল এর আগে, কিন্তু এখন এই নতুন বইয়ে তোমাদের এই যে সূচক বা পাওয়ার, অর্থাৎ বীজগণিতীয় রাশির কোনো সংখ্যা বা প্রতীকের উপর ডান দিকে যে সংখ্যাটা থাকে সেটাই হচ্ছে পাওয়ার, ঠিক আছে? পাওয়ার, এটাকে বলা হবে পাওয়ার অথবা সূচক অথবা ঘাত, P O W E R power, Bangla সূচক অথবা ঘাত, ইংরেজিতে পাওয়ার, ঠিক আছে? তাহলে এখানে এক্স এর ডান দিকে উপরে যে সংখ্যাটা আছে এটা হচ্ছে এক্স এর পাওয়ার, ঠিক আছে? এখানে এক্স এর পাওয়ার থ্রি মানে x to the power three, আমরা বলবো x to the power three, আমরা বলবো x to the power three, ঠিক আছে? অথবা আমরা বলবো এক্স কিউব, আমরা বলবো এক্স সি ইউ বি, অথবা আমরা বলবো এক্স কিউব, ঠিক আছে? তাহলে এটা হচ্ছে এক্স কিউব, এর সাথে গুণ করতে হবে x to the power seven, x to the power seven গুণ করতে হবে। তো এটা নিয়ম হচ্ছে যে যখন আমরা গুণ করব তখন পাওয়ারগুলো যোগ হয়ে যাবে যদি একই রকম প্রতীক হয়, যদি একই রকম প্রতীক হয় অথবা ভিত্তিটা, অর্থাৎ যে সংখ্যা বা প্রতীকের উপর পাওয়ারটা আছে সেটা হচ্ছে ভিত্তি, ভিত্তিটা যদি একই রকম হয় তাহলে পাওয়ারগুলো গুণের ক্ষেত্রে যোগ হয়ে যাবে। তাহলে এটাও এক্স এটাও এক্স, গুণ করলে এর পাওয়ারগুলো যোগ হয়ে যাবে। এখানে আছে তিন থ্রি আর এখানে আছে সেভেন, এটা আমরা যোগ করে ফেলবো। তো যোগ করে আমরা কত পাচ্ছি, থ্রি আর সেভেন যোগ করলে হচ্ছে টেন, তাহলে আমরা গুণ করে পেলাম x to the power ten, ঠিক আছে? আচ্ছা, এরপরে দ্বিতীয় অঙ্কটা a to the power five, ঠিক আছে? আচ্ছা, এখানে এটাও এ, এটাও এ, এটাও এ, তাহলে এ গুণ করলে এর পাওয়ারগুলো যোগ হয়ে যাবে। এখানে আছে থ্রি প্রথমে, এরপরে দ্বিতীয়টার উপরে কোনো পাওয়ার নেই মানে এক আছে, যোগ করলাম এক, আর তৃতীয়টার পাওয়ার হচ্ছে ফাইভ, সবগুলো পাওয়ার যোগ হয়ে যাবে, ঠিক আছে? তাহলে থ্রি আর এখানে তিন আর এক হচ্ছে চার, চার আর পাঁচ হচ্ছে নয়, মানে nine, a to the power nine হচ্ছে অ্যান্সার। তিন নম্বর অঙ্কটা দেখো, এটাও এক্স এটাও এক্স, তিনটাই এক্স, ঠিক আছে? তাহলে গুণের বেলা কি হবে, এর পাওয়ারগুলো যোগ হয়ে যাবে। তো প্রথমটার পাওয়ার হচ্ছে ফোর, এর সাথে যোগ হবে দ্বিতীয়টার পাওয়ার হচ্ছে টু, তৃতীয়টার পাওয়ার হচ্ছে নাইন। আচ্ছা, যোগ করলে আমরা কত পাই, চার আর দুই ছয়, ছয় আর আর নয় হচ্ছে পনেরো, মানে ফিফটিন, ঠিক আছে? তাহলে x to the power ফিফটিন পেলাম আমরা। এরপরে চার নম্বরটা M to the power three এর সাথে গুণ হবে N to the power seven. আচ্ছা, চার নম্বর অঙ্কটা দেখো, এখানে কিন্তু এই প্রতীক একই রকম না, মানে একই রকম অক্ষর না, এখানে এম আছে আবার এনও আছে। প্রথমে আমরা কি করব, এমগুলা গুণ করব, তারপরে আমরা এনগুলা গুণ করব। তো এখানে আমি এখানে এম আছে, এখানে এম আছে, এখানে এম আছে, আমি এম লিখলাম। এরপরে সবগুলো এম এর পাওয়ারগুলো যোগ করে দিব। তাহলে এখানে হচ্ছে এক, এখানে দুই, এক আর দুই হচ্ছে তিন, আর এখানে আছে তিন, তিন তিন ছয়, এম এর পাওয়ার হচ্ছে ছয়। এরপর আমরা এন এর হিসাব করব। তো এখানে এন এর পাওয়ার থ্রি, এখানে এন এর পাওয়ার সেভেন, যোগ করলে তিন আর সাত যোগ করলে দশ, ঠিক আছে। তাহলে আমাদের ফলাফল হচ্ছে M to the power six N to the power. আচ্ছা দেখো এখানে এখানে যে আক্ষরিক প্রতীকগুলো আছে এ বি সি, তিনটা আক্ষরিক প্রতীক আছে, কিন্তু কোনো প্রতীকের উপরে কিন্তু পাওয়ার নাই, পাওয়ার নাই, ঠিক আছে, উপরে নাই। তাহলে উপরে যে যেহেতু সংখ্যা নাই তাহলে এর কোনো পাওয়ার নাই। কিন্তু এখানে কিন্তু এই যে প্রতীকগুলোর বামে, প্রতীকগুলোর সামনে যে সংখ্যাগুলো আছে এগুলো কিন্তু পাওয়ার না। যেটা উপরে যদি থাকতো সংখ্যা তাহলে সেটা পাওয়ার হতো, কিন্তু এটা যদি উপরে পাওয়ার নাই, এটা যেহেতু সামনে যেহেতু সংখ্যাগুলো আছে, এটা হচ্ছে, এটাকে বলা হবে সহগ। আমি একটু ভেঙে বোঝাই, ঠিক আছে। যদি এর উপর পাওয়ার থ্রি হইতো তাহলে এই থ্রিটা হইতো পাওয়ার, এটা হইতো পাওয়ার বা সূচক, আর সামনে যেটা থাকবে এটা হচ্ছে সহগ বা সংখ্যা, সহগ বা সংখ্যা, ঠিক আছে। তাহলে এখানে প্রত্যেকটা প্রতীকের সংখ্যা আছে, সহগ আছে, কিন্তু পাওয়ার নেই। তো আমরা জাস্ট এই সংখ্যাগুলো আগে গুণ করব। তিন আর চার কত? তিন আর চার, তিন চার বারো, বারো দুগুণা চব্বিশ, পাঁচ চব্বিশে কত? তিন চারে বারো, বারো দুগুণা চব্বিশ, চব্বিশকে পাঁচ দিয়ে গুণ করলে চব্বিশের সাথে পাঁচ গুণ হবে, এরপরে গুণ হবে, শেষে হবে থ্রি, ঠিক আছে। আচ্ছা তাহলে আমরা গুণ করি, চার পাঁচে বিশ, হাত হইলে দুই, পাঁচ দুগুণা দশ, সাত দুই হচ্ছে বারো, আর এখানে হচ্ছে তিন, তাহলে এখানে শূন্য, তিন দুগুণা ছয়, তিন একে তিন, মানে তিনশো ষাট। তাহলে এই সংখ্যাগুলো আমরা গুণ করে পেলাম তিনশো ষাট। এরপর এখানে আছে এ এবং এখানে আছে এ, দুইটাই আছে। তাহলে এ এর সাথে যদি আমি এ গুণ করি তাহলে পাওয়ারগুলো যোগ হয়ে যাবে। তাহলে এখানে পাওয়ার কিছু নাই মানে এক, এখানে পাওয়ার কিছু নাই মানে এক, গুণ করলে এক আর এক যোগ করলে দুই, তাহলে এখানে এ পাচ্ছি, এর পাওয়ার দুই। এরপরে বি আছে দুইটা, তার মানে বি এর পাওয়ারও দুই, সি আছে একটা, ঠিক আছে। নাম্বার অঙ্ক। তো আমরা কি করবো, প্রথমে যে প্রতীক অর্থাৎ অক্ষরের আগে যে সংখ্যাগুলো আছে এগুলো আমরা গুণ করে নিব। তো এখানে আছে দুই, এখানে আছে দুই, দুই দুগুণা চার, এখানে আছে তিন, তিন চারে বারো, আর এখানে আছে চার, বারো বা দুই দুগুণা চার, তিন চারে বারো, চার বারো আটচল্লিশ, তাহলে আমরা পেলাম আটচল্লিশ। এখানে এক্সের পাওয়ার দুই, এখানে আর কোনো এক্স আছে কিনা, এখানেও আছে এক্সের পাওয়ার দুই, তাহলে গুণ করলে দুই আর দুই গুণ যোগ করলে হচ্ছে চার। আচ্ছা, এরপর এখানে দেখো ওয়াই আছে, এখানে ওয়াই আছে, গুণ করলে পাওয়ারগুলো যোগ হবে, এখানে ওয়াইয়ের পাওয়ার দুই, এখানে ওয়াইয়ের পাওয়ার দুই, দুই আর দুই যোগ করলে চার। এরপরে জেড আছে, তো জেড একটাই, জেড আর নাই, জেটের পাওয়ার হচ্ছে দুই, যেহেতু আর কোনো জেড নাই তাহলে এখানে যা আছে তাই হবে, জেটের পাওয়ার দুই, এটাই হচ্ছে অ্যান্সার।